101 নম্বর, Sto camminando nel parco. Sto camminando nel parco. আমি পার্কে হাঁটছি বা আমি হাঁটতেছি, আমি পার্কে হাঁটতেছি। 102 নম্বর, Sto facendo una torta. Sto facendo una torta. আমি একটি কেক বানাচ্ছি। আমি একটি কেক বানাচ্ছি। Sto facendo una torta. আমি একটি কেক বানাচ্ছি। 103 নম্বর, Sto leggendo un giornale. Sto leggendo un giornale. আমি একটি পত্রিকা পড়ছি। আমি একটি পত্রিকা পড়ছি। 104 নম্বর, Sto cercando una casa. Sto cercando una casa. আমি একটি বাড়ি খুঁজছি। আমি একটি বাড়ি খুঁজছি। 105 নম্বর, Sto dormendo molto bene. Sto dormendo molto bene. আমি খুব ভালোভাবে ঘুমাচ্ছি। আমি খুব ভালোভাবে ঘুমাচ্ছি। Sto dormendo molto bene. আমি খুব ভালোভাবে ঘুমাচ্ছি। 6 নম্বর, Sto cercando di capire il problema. Sto cercando di capire il problema. আমি সমস্যা বুঝতে চেষ্টা করতেছি। আমি সমস্যা বুঝতে চেষ্টা করতেছি। 107 নম্বর, Sto pensando a una soluzione. Sto pensando a una soluzione. আমি একটি সমাধান ভাবছি। আমি একটি সমাধান ভাবছি। 108 নম্বর, Sto guardando un documentario. Sto guardando un documentario. আমি একটি ডকুমেন্টারি দেখছি। আমি একটি ডকুমেন্টারি দেখছি। 109 নম্বর, Sto imparando a cucinare. Sto imparando a cucinare. আমি রান্না শেখার চেষ্টা করছি। আমি রান্না শেখার চেষ্টা করছি। 110 নম্বর, Sto tornando a casa. Sto tornando a casa. আমি বাড়ি ফিরে যাচ্ছি। আমি বাড়ি ফিরে যাচ্ছি। 111 নম্বর, Sto andando in palestra. Sto andando in palestra. আমি জিমে যাচ্ছি। আমি জিমে যাচ্ছি। 112 নম্বর, Sto facendo una ricerca online. Sto facendo una ricerca online. আমি অনলাইনে একটি গবেষণা করছি। আমি অনলাইনে একটি গবেষণা করছি। 113 নম্বর, Sto preparando una cena speciale. Sto preparando una cena speciale. আমি একটি বিশেষ ডিনার প্রস্তুত করছি। আমি একটি বিশেষ ডিনার বা রাত্রে খাবার প্রস্তুত করছি। 114 নম্বর, Sto lavorando su un progetto importante. Sto lavorando su un progetto importante. আমি একটি গুরুত্বপূর্ণ প্রজেক্টে কাজ করছি। আমি একটা গুরুত্বপূর্ণ প্রজেক্টে কাজ করছি। 115 নম্বর, Sto parlando con il mio insegnante. Sto parlando con il mio insegnante. আমি আমার শিক্ষকের সঙ্গে কথা বলতেছি। আমি আমার শিক্ষকের সঙ্গে কথা বলতেছি। 116 নম্বর, Sto aspettando il mio turno. Sto aspettando il mio turno. আমি আমার পালা অপেক্ষা করছি, মানে বদলি হওয়ার অপেক্ষা করছি। Tornare মানে হ্যাঁ এক জায়গাতে আসছে, এই জায়গাতে আর আরেক জায়গায় যাবে, সেই জায়গায় ফিরে যাবে, এই জায়গার জন্য অপেক্ষা করছে। আমি আমার পালার অপেক্ষা করছি। 117 নম্বর, Sto pianificando una festa. Sto pianificando una festa. আমি একটি পার্টির পরিকল্পনা করছি। আমি একটি পার্টির পরিকল্পনা করছি। 118 নম্বর, Sto correndo nel parco. Sto correndo nel parco. আমি পার্কে দৌড়াচ্ছি। আমি পার্কে দৌড়াচ্ছি। 119 নম্বর, Sto cercando un amico. Sto cercando un amico. আমি একজন বন্ধু খুঁজছি। আমি একজন বন্ধু খুঁজছি। 120 নম্বর, Sto preparando un esame difficile. Sto preparando un esame difficile. আমি একটি কঠিন পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছি। আমি একটি কঠিন পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছি। 121 নম্বর, Sto prendendo un caffè con un collega. Sto prendendo un caffè con un collega. আমি একটি সহকর্মীর সঙ্গে কফি খাচ্ছি। আমি একটি সহকর্মীর সাথে কফি খাচ্ছি। 122 নম্বর, Sto studiando per migliorare il mio italiano. Sto studiando per migliorare il mio italiano. আমি আমার ইতালীয় ভাষায় উন্নতি করার জন্য পড়ছি। আমি আমার ইটালিয়ান ভাষা উন্নতি করার জন্য পড়ছি। 123 নম্বর, Sto lavorando in ufficio. Sto lavorando in ufficio. আমি অফিসে কাজ করছি। আমি অফিসে কাজ করছি। 124 নম্বর, Sto cercando un regalo per mio fratello. Sto cercando un regalo per mio fratello. আমি আমার ভাইয়ের জন্য একটি উপহার খুঁজছি। আমি আমার ভাইয়ের জন্য একটি উপহার খুঁজছি। 125 নম্বর, Sto mettendo a posto la mia stanza. Sto mettendo a posto la mia stanza. আমি আমার কক্ষ সাজাচ্ছি। আমি আমার রুম সাজাচ্ছি। 126 নম্বর। Sto pensando di andare in vacanza. Sto pensando di andare in vacanza. আমি ছুটিতে যাওয়ার কথা ভাবছি। আমি ছুটিতে যাওয়ার কথা ভাবছি। 127 নম্বর। Sto guardando la partita di calcio. Sto guardando la partita di calcio. আমি ফুটবল খেলা দেখছি। আমি ফুটবল খেলা দেখছি। 128 নম্বর। Sto cercando di imparare a nuotare. Sto cercando di imparare a nuotare. আমি সাঁতার শিখতে চেষ্টা করছি। আমি সাঁতার শিখতে চেষ্টা করছি। 129 নম্বর। Sto facendo una lunga passeggiata. Sto facendo una lunga passeggiata. আমি একটি দীর্ঘ হাঁটা চলা করছি। আমি একটি দীর্ঘ হাঁটা চলা করছি। 130 নম্বর। Sto riposando un po'. Sto riposando un po'. আমি একটু বিশ্রাম নিচ্ছি। আমি একটু বিশ্রাম নিচ্ছি। 131 নম্বর। Sto guardando un bel tramonto. Sto guardando un bel tramonto. আমি একটি সুন্দর সূর্যাস্ত দেখছি। আমি একটি সুন্দর সূর্যাস্ত দেখছি। 132 নম্বর। Sto preparando una presentazione. Sto preparando una presentazione. আমি একটি প্রেজেন্টেশন প্রস্তুত করছি। আমি একটি প্রেজেন্টেশন প্রস্তুত করছি। 133 নম্বর। Sto bevendo una bevanda fredda. Sto bevendo una bevanda fredda. আমি একটি ঠান্ডা পানি খাচ্ছি। আমি একটি ঠান্ডা পানি খাচ্ছি। 134 নম্বর। Sto riflettendo sul mio futuro. Sto riflettendo sul mio futuro. আমি আমার ভবিষ্যৎ নিয়ে চিন্তা করছি। আমি আমার ভবিষ্যৎ নিয়ে চিন্তা করছি। 135 নম্বর। Sto cercando di organizzare una riunione. Sto cercando di organizzare una riunione. আমি একটি বৈঠক আয়োজন করার চেষ্টা করছি। আমি একটি বৈঠক আয়োজন করার চেষ্টা করছি। 136 নম্বর। Sto prendendo un treno per Roma. Sto prendendo un treno per Roma. আমি রোমের জন্য একটি ট্রেন ধরছি। আমি রোমের জন্য একটি ট্রেন ধরছি। 137 নম্বর। Sto cercando di essere paziente.
Sto cercando di essere paziente. আমি ধৈর্যশীল হতে চেষ্টা করছি। আমি ধৈর্যশীল হতে চেষ্টা করছি। 138 নম্বর, Sto telefonando a mia madre. Sto telefonando a mia madre. আমি আমার মায়ের সাথে ফোনে কথা বলছি। আমি আমার মায়ের সাথে ফোনে কথা বলছি। 139 নম্বর, Sto cercando di risolvere un problema. Sto cercando di risolvere un problema. আমি একটি সমস্যার সমাধান করার চেষ্টা করছি। আমি একটি সমস্যার সমাধান করার চেষ্টা করছি। 140 নম্বর, Sto cercando un nuovo hobby. Sto cercando un nuovo hobby. আমি একটি নতুন শখ খুঁজছি। আমি একটি নতুন শখ খুঁজছি। 141 নম্বর, Sto leggendo un libro interessante. Sto leggendo un libro interessante. আমি একটি আকর্ষণীয় বই পড়ছি। আমি একটি আকর্ষণীয় বই পড়ছি। 142 নম্বর, Sto mangiando un sandwich. Sto mangiando un sandwich. আমি একটি স্যান্ডউইচ খাচ্ছি। আমি একটি স্যান্ডউইচ খাচ্ছি। 143 নম্বর, Sto passando una buona giornata. Sto passando una buona giornata. আমি একটি ভালো দিন কাটাচ্ছি। আমি একটি ভালো দিন কাটাচ্ছি। 144 নম্বর, Sto scrivendo un email. Sto scrivendo un email. আমি একটি ইমেল লিখছি। আমি একটি ইমেল লিখছি। 145 নম্বর, Sto facendo yoga. Sto facendo yoga. আমি যোগাভ্যাস করছি, যোগা করছি। আমি যোগা করছি। 146 নম্বর, Sto ascoltando una lezione di storia. Sto ascoltando una lezione di storia. আমি একটি ঐতিহাসিক পাঠ শুনছি। আমি একটি ইতিহাসের পাঠ শুনছি। 147 নম্বর, Sto preparando una torta al cioccolato. Sto preparando una torta al cioccolato. আমি একটি চকলেটের কেক প্রস্তুত করছি। আমি একটি চকলেটের কেক প্রস্তুত করছি। 148 নম্বর, Sto viaggiando in treno. Sto viaggiando in treno. আমি ট্রেনে ভ্রমণ করছি। আমি ট্রেনে ভ্রমণ করছি। 149 নম্বর, Sto cercando di imparare a parlare meglio. Sto cercando di imparare a parlare meglio. আমি আরো ভালোভাবে কথা বলার চেষ্টা করছি। আমি আরো ভালোভাবে কথা বলার চেষ্টা করছি। 150 নম্বর, Sto guardando un film di avventura. Sto guardando un film di avventura.
আমি একটি অ্যাডভেঞ্চার ফিল্ম দেখছি। আমি একটি অ্যাডভেঞ্চার ফিল্ম দেখছি মানে আগের একটা ফিল্ম দেখছি।